আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। SSC 2025 সালের শিক্ষার্থীরা, আজ যে বিষয়টি তোমাদের জানাতে যাচ্ছি সেটা শুনলে সবাই শক খাবে। খাতা দেখা নিয়ে এমন কিছু নিয়ম বলছে শিক্ষকরা, যেটা জানলে অনেকে রেজাল্ট নিয়ে এখন থেকেই চিন্তা একেবারে শুরু করে দিবে যে ভালো হবে নাকি খারাপ হবে। এর একটা মূল কারণ বলে দিই আমি প্রথমেই, যে 2025 সালে কিন্তু তোমার নতুন পদ্ধতিতে খাতা দেখা হবে। আগে যেভাবে তোমার খাতা দেখা হতো সেভাবে হবে না, কারণ সরকার থেকে সরকার চেঞ্জ হয়েছে, তারপরে হচ্ছে শিক্ষামন্ত্রী ছিল সেও চেঞ্জ হয়েছে, মানে ওভারঅল মানে পুরো সিস্টেমটাই চেঞ্জ, ঠিক আছে? এই জন্য যদি তোমরা হচ্ছে মানে ভালো করতে চাও পরীক্ষাতে, তাহলে অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, কারণ প্রেজেন্টেশন, খাতার প্রেজেন্টেশন যদি উল্টোপাল্টা লেখো তাহলে কিন্তু মার্ক দিবে না, একেবারে 00 দিয়ে দিবে, ঠিক আছে? 00 দিয়ে দিবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা প্রথমে এখানে হচ্ছে শিক্ষকরা কি বলেছে সেটারে আমরা একটু হচ্ছে দেখার চেষ্টা করি। শিক্ষকরা এখানে মানে সবথেকে আগে হাইলাইট করতেছে যে অনেক স্যার ম্যামরা, আমি মানে কথা বলছি অনেক স্যার ম্যামের সাথে, তারা একটাই কথা বলতেছে যে তোমার এখানে খাতাটা পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? এটা ফার্স্ট অফ অল, আমি ফার্স্ট অফ অলগুলো বলতেছি, তারপরে মানে বোর্ড থেকে কি নির্দেশনা দেওয়া হয়েছে ওইটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রথমেই এখানে হচ্ছে শিক্ষকরা আমাদেরকে বলতেছে যে খাতা অবশ্যই পরিষ্কার রাখতে হবে, একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার, একেবারে পরিষ্কার রাখতে হবে বলতে কোনো কাটাকাটি করা যাবে না। আগে একটা সিস্টেম ছিল 2021 সালের দিকেও, 2021 সালের দিকে একটা সিস্টেম ছিল যে কাটাকাটি করলেও মার্ক মানে মার্কটা কাটতো না, ঠিক আছে? কাটাকাটি তুমি যদি করতা তাহলে মার্ক কাটতো না। বাট 2025 সালের নতুন আপডেট যে নিউজটা, সেখানে এটা বলা হয়েছে যে <clears throat> আমাদেরকে সব শিক্ষকরা এটা বলতেছে, আমি অনেক শিক্ষকের সিনিয়র শিক্ষকদের সাথে কথা বললাম, যে তারা বলতেছে যে তোমার এখানে যদি অতিরিক্ত পরিমাণে, ঠিক আছে, অতিরিক্ত পরিমাণে বানান ভুল যায়, ঠিক আছে, তোমার অতিরিক্ত পরিমাণে যদি বানান ভুল হয়, ঠিক আছে, অতিরিক্ত পরিমাণে যদি বানান ভুল হয় তাহলে অবশ্যই মার্ক কাটবে, এবং শুধু মার্ক কাটবে না, ওখানে কিন্তু পুরো ওভারঅল সৃজনশীলটার মার্কও কমাই দিবে। এই জন্য তোমরা অবশ্যই যখন খাতায় লিখবা, এখন থেকে অলরেডি তোমাদের কিন্তু দুইটা পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে, বাংলা পরীক্ষা শেষ এবং তোমাদের ইংরেজি পরীক্ষা শেষ, ওকে? এখন এই দুইটা পরীক্ষা নিয়ে ভাবনা চিন্তা বন্ধ করো, যা করেছো করেছো, সমস্যা নাই। কিন্তু <clears throat> অবশ্যই সামনে যে পরীক্ষাগুলো আসতেছে, সামনের দিন তোমাদের গণিত পরীক্ষা আছে, এইগুলো নিয়ে একটু চিন্তা করো, ঠিক আছে? গণিতে যেহেতু বানান ভুল যাওয়ার কোনো অপশান নাই, কিন্তু গণিতের সূত্রগুলো ঠিক রেখো, ঠিক আছে? সূত্রগুলা, এই সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সূত্র ভুল গেলে দেখো, সূত্র যদি তুমি সঠিকও লেখো, যদি সূত্র সঠিক, এটা সঠিক লেখো, তাহলে কিন্তু একটা মার্ক দেওয়ার পসিবিলিটি থাকে। বাট যদি তুমি এই সূত্রটাই ভুল করো তাহলে কিন্তু এখানে পুরো 00 দিতে তারা বাধ্য হবে, ঠিক আছে? এই জন্য এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে যে এখানে টিচাররা আরেকটা জিনিস হাইলাইট করলো যে অনেকেই না বুঝে মূল্যায়ন করে। অনেক টিচার আছে যারা না বুঝে পুরো খাতা না পড়েই মূল্যায়ন করে দেয়। সাপোজ আমি বলি, গত বছর আমার কাছে হচ্ছে 2500 অ্যাভারেজ খাতা পড়ছিল, 2500-র মতো। এখন তুমি এই যে খাতাটা, তাই না, এই খাতা আমাদের দেখতে গেলে হিউজ পরিমাণে সময় লাগে। এখন আমি নাই কষ্ট করে হচ্ছে রাত জেগে জেগে দেখলাম, বাট সব টিচাররা কি দেখবে? সব শিক্ষকরা বলো, সব শিক্ষকরা কি এই কাজ করবে? অনেক শিক্ষক আছে, আমি সবার কথা বলতেছি না, কিছু গ্রামগঞ্জের অনেক শিক্ষক আছে যারা কি করে তোমার এই জিনিসটাই হচ্ছে স্টুডেন্ট দিয়ে দেখায়, ঠিক আছে, স্টুডেন্টস দিয়ে দেখায়। এখন স্টুডেন্টস দিয়ে যদি এই তোমাদের খাতাগুলো এসএসসির খাতা যদি দেখানো হয়, তাহলে তারা কি সঠিকভাবে মার্ক দিতে পারবে বলো? সঠিকভাবে মার্ক দিতে পারবে না। এই জায়গাতেই সমস্যা হয়ে যায়। বাট এইবার 2025 সালে এরকম কোনো সিস্টেম নাই যে এরকম দেখানো যাবে, ঠিক আছে। এখন প্রত্যেকটা শিক্ষক একবার করে খাতা দেখবে, ঠিক আছে, একবার করে তোমার একটা শিক্ষক একবার তোমার খাতা দেখবে, অন্য দ্বিতীয়বার তোমার অন্য একটা শিক্ষক ওই নাম্বারগুলো গুনে দেখবে এবং খাতাটা আবার রিকল করে দেখবে যে তোমার সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। এই নিয়মটা 2025 সাল থেকেই তোমার চালু হবে, ওকে। এটা আমাদেরকে শিক্ষকরা জানিয়েছেন। এরপরে তোমাদের আর একটা বিষয় জানিয়েছেন আমাদের শিক্ষকরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করি, যে নাম্বার কাটা নিয়ে, ঠিক আছে। অনেকেই আমাকে ইনবক্সও করো এটা নিয়ে যে ভাইয়া নাম্বার কাটা হয় কিভাবে, মানে নাম্বার কাটা হবে কিভাবে, ঠিক আছে। 2025 সালে কিন্তু নতুন নিয়মে তোমাকে নাম্বার কাটা হবে, ঠিক আছে। 2025 সালে কিন্তু নতুন নিয়মে নাম্বার কাটা হবে। যেমন তোমার হচ্ছে কতে কত ছিল মার্ক বলো তো বাংলায়, বাংলা কতে হচ্ছে 1 মার্ক, তোমার খতে কত বলো তো, খতে হচ্ছে 2 মার্ক, গতে কত, গতে হচ্ছে তোমার 3 মার্ক, আর ঘতে কত, ঘতে তোমার হচ্ছে 4 মার্ক, তাই তো? এই ওভারঅল এই জিনিসটাই ছিল। এখন যখন আমরা হচ্ছে খাতা দেখতাম তখন কতে লিখলেই তোমার হচ্ছে 1 মার্ক দিয়ে দিতাম, খতে লিখলেই তোমার 2 মার্ক, গতে যদি একটু ভালো লেখো তাহলে 3-এ 3, কোনো ব্যাপার না, 3-এ 3, আর ঘতে যদি একটু ভালো লেখো তাহলে এখানেও 4-এ 4। বাট এখন থেকে কিন্তু ওই জিনিসটা আর হবে না। এখন থেকে তোমার খাতার মধ্যে সৃজনশীলতা, ঠিক আছে, সৃজনশীল, এই সৃজনশীলতা এই জিনিসটা দেখা হবে যে তোমার সৃজনশীল, তোমার নলেজ কতটুকু। শুধু যে উদ্দীপক, শুধুই উদ্দীপক লিখে দিয়ে আসলেই হবে না। পোলাপান আগে শুধু উদ্দীপকেই লিখে দিয়ে আসতো যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, ঠিক আছে, এই জিনিসটা লিখে দিয়ে আসতো। বাট এইটা এখন থেকে আর মতলব হবে না। উদ্দীপক তুমি নিজের পাঠ্য বইটাকে বেশি হাইলাইটস করতে হবে আর উদ্দীপকের সাথে সামঞ্জস্য রেখে তোমাকে অ্যান্সার করতে হবে। এইটা করলে তুমি এখানে ফুল মার্কস পাবা। আর যদি এইটা না করো তাহলে হচ্ছে এখানে তোমার হচ্ছে 2 দেওয়া হবে অ্যাভারেজ, বা এখানেও তোমাকে 2 দেওয়া হবে, মানে মার্ক কাটা হবে, কিন্তু প্রচুর পরিমাণে মার্ক কাটা হবে যদি ভালো করে না লেখো। তুমি ভালো লিখলেই ফুল মার্কস, ভালো যদি খাতা লিখতে পারো, ঠিক আছে? ভালো লিখলে তোমার একেবারে ফুল, ঠিক আছে, ফুল মার্কস পাবা তুমি এখানে, একেবারে একটা মার্ক কাটার কেউ পসিবল মানে পসিবলই না, ঠিক আছে, ভালো লিখলে। আর যদি তুমি খারাপ একটু 19-20 হয় তখন কিন্তু মার্ক কাটার একটা পসিবিলিটি এই 2025 সালে ক্রিয়েট হবে। অনেকেই তোমরা হচ্ছে মনে করো যে আউল ফাউল জিনিস লিখে দিয়ে আসলে না মার্ক দেয়। যেমন কালকে আমি বলি, কালকে হচ্ছে তোমাদের ইংরেজি পরীক্ষা ছিল, ইংরেজি পরীক্ষা দিয়ে আসে অনেকেই বলতেছে ভাইয়া আমার তো গ্রামার আইটেমে এরকম ভুল গেছে, আমি হচ্ছে কি নাম্বার পাবো? তোমাদের অনেকেরই প্রশ্ন। বাট আমি একদম বলে দিলাম যে না, 2025 সালে অন্তত তোমাকে 2025-এ এসে জীবনেও তোমাকে এর উপরে কোনো মার্ক দিবে না। যদিও আগে দেওয়া হতো, বাট আগে তোমাকে পার্শিয়ালি মার্ক দেওয়া হতো, বাট 2025 সালে এসে জীবনেও এর উপরে মার্ক দেওয়া হবে না। সুতরাং যা লিখবা ভেবেচিন্তে লিখবা এবং খুব স্পষ্টভাবে লিখবা, যুক্ত বর্ণগুলো ঠিক করে রাখার চেষ্টা করবা, কারণ তোমার হাতের লেখা নষ্ট করে যুক্ত বর্ণটা, ঠিক আছে? যুক্ত বর্ণগুলো ভালো করে লেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবা। ওকে, এখানে আরও কিছু কথা বলি যেগুলো আমাদেরকে শিক্ষকরা বলেছেন। যেমন হচ্ছে তোমার কিভাবে উপস্থাপন করলে শিক্ষকরা, আমি হচ্ছে কিছু সিনিয়র শিক্ষকদের কাছে শুনলাম, তারা আমাকে এইটা আমি জিজ্ঞাসা করছিলাম যে স্যার আপনারা হচ্ছে কিভাবে লিখলে পছন্দ করেন, ঠিক আছে? তারা কিছু হচ্ছে আমাকে পয়েন্ট লিখে দিছিল, আমি পয়েন্টটা নোট করে নিছিলাম যে মার্জিন, ঠিক আছে, মার্জিনটা, ওকে, এই মার্জিনটা তোমার সঠিকভাবে কাটতে হবে, সঠিকভাবে টানা। অনেকেই কি করে, আমি তোমাকে একটু দেখাই দিই, তোমরা হচ্ছে দেখালে বুঝতে পারবা। অনেকেই এরকম ধরো সাপোজ হচ্ছে একটা মার্জিন টানছে, আমি একটু দেখাই দিই তোমাকে। এইটা সাপোজ একটা খাতা, এইটা হচ্ছে একটা খাতা, ঠিক আছে? এখন অনেকেই কি করে, উপরে প্রচুর পরিমাণে জায়গা বাকি রাখে, এই যে এতখানিক জায়গা বাকি রাখে, এবং পাশে দেখা গেলো যে সামান্য জায়গা ফাঁকা রাখছে। এইভাবে কোনোভাবে কাটা যাবে না, এইভাবে হবে না। তোমার খাতা যদি এরকম হয়, এইটা যদি খাতা হয়, তাহলে উপরে যতটুকু পরিমাণ জায়গা বাকি থাকবে পাশেও ততটুকু পরিমাণ জায়গা বাকি থাকবে। তোমার নাম্বারটা কিন্তু এখানে দেওয়া হবে, তোমার মার্কটা কিন্তু এখানে দেওয়া হয়, ঠিক আছে? তোমার মার্কটা কিন্তু এখানে দেওয়া হয়, সুতরাং খুব ভালো করে কাটার চেষ্টা করতে হবে যাতে স্যাররা মার্ক দিতে পারে, ঠিক আছে? এই জিনিসটা খুব খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে স্পেসিং, মানে এই যে তুমি সাপোজ একটা হচ্ছে লাইন লিখতেছো, এই লাইনটা লিখতেছো, এই লাইনটা লিখতেছো, এই প্রত্যেকটা লাইনের মধ্যবর্তী যে দূরত্ব, একটা লাইন থেকে আরেকটা লাইন, সাপোজ তুমি একটা লাইন এখানে লিখছো আর একটা লাইন এত দূরে লিখলা, যদি এত দূরে লেখে না পোলাপান, কিন্তু তারপরেও একটা বড় মানে গ্যাপ দেখা যায়, এই এত পরিমাণে গ্যাপ হলে তোমাকে মার্ক দেওয়া হবে না, ঠিক আছে? মার্ক কেটে নেওয়া হবে কিন্তু, ঠিক আছে? আর যদি কোনো হচ্ছে প্রশ্নে এক্সাম্পল দেওয়া যায় তাহলে অবশ্যই এক্সাম্পল দিতে হবে। এক্সাম্পল দিলে তুমি এক্সট্রা মানে স্যারের কাছে খাতাটা আকর্ষণীয় হবে, ঠিক আছে? এইগুলো আমাকে টিচাররা বললো, সেটাই আমি তোমাকে বলতেছি। ওকে, নেক্সট আমরা কিছু আলোচনা করব।
যে তোমার 2025 সালের আরও কিছু আপডেট নিয়ে, ঠিক আছে? 2025 সালে আরও কিছু আপডেট। এখানে আগে যেটা করা হতো যে তোমার হচ্ছে পার্শিয়ালি মার্ক, ওই যে গতে যদি তোমার হচ্ছে নাও পারো তাও হয়তো তোমার 3-এর মধ্যে 2 দিয়ে দেওয়া হতো, ঠিক আছে? 3-এর মধ্যে 2 দেওয়া হতো। বাট বর্তমানে তোমার হচ্ছে এই সিস্টেম না নাই, বর্তমানে কোনোভাবেই এই সিস্টেম আর মানে মার্ক দেওয়া হবে না। তোমার যদি না হয় এখানে 2-এর জায়গায় 1 করে দেওয়া হবে, ঠিক আছে? না হলে, একেবারে না হলে 1 করে দেওয়া হবে, বাট যদি হয় তাহলে 3-এ 3, ঠিক আছে? এখানে মাঝখানে যে 2 মার্ক করে দেওয়া হতো, এর কারণে দেখবা যে অনেকেই হচ্ছে ভুল উত্তরও লিখে আসতো, কেউ হচ্ছে ভুল ভাল লিখে আসলেও তারাও মার্ক পেয়ে যেত, তারাও কিন্তু A+ পেয়ে যেত। গত বছরই তোমাদের বড় ভাই আপুদের কাছে, সিনিয়রদের কাছে শুনে দেখবা যে অনেকেই হচ্ছে টেস্টে, এই যে টেস্ট পরীক্ষা হয়েছে না তোমাদের এসএসসির আগে, টেস্টে তোমার হচ্ছে ফেল করছে, কিন্তু তোমার হচ্ছে এসএসসি পরীক্ষার বোর্ড পরীক্ষা দিয়ে সে হচ্ছে A+, golden A+ পেয়েছে, শুধু এইসব কারণে, এই পার্শিয়ালি মার্ক দেওয়ার কারণে। বাট এই বছর এটা কোনোভাবেই হবে না, এই বছর একেবারে নিট অ্যান্ড ক্লিন স্পষ্টভাবে খাতা দেখা হবে, ঠিক আছে? এই জন্য তোমরা চেষ্টা করবা তোমাদের এখনও বাকি সব যে পরীক্ষাগুলো আছে, এখানে তোমার হচ্ছে বাংলা প্রথম হয়েছে, তাই না? বাংলা পরীক্ষা শেষ হয়েছে আর ইংলিশ পরীক্ষা শেষ হয়েছে, তাই না? এরপরে যে পরীক্ষাগুলো আছে, সামনে গণিত পরীক্ষা আছে, তারপরে অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করো। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত থাকে এবং যদি তুমি ভালো করে প্রেজেন্ট করতে পারো তোমার খাতাটাকে, ইনশাল্লাহ তোমার A+ চলে আসবে। তুমি এখানে এইটা নিয়ে ভয় পাবা না যে ভাই আমাকে ভালো করে লিখেছি, আমি হচ্ছে এইটা লিখি নাই বা আমরা এইটা সামান্য ভুল গেছে, এইটার জন্য কি পুরো মার্ক কেটে দিবে? না, এই জিনিস কখনোই করবে না। সামান্য ভুলের জন্য কখনোই টিচাররা পুরো মার্ক কাটে না, তারা সবসময় চেষ্টা করে, আমরা সবসময় চেষ্টা করি যে মার্কটা দিয়ে দেওয়ার। এই জন্য তোমরা সবসময় চেষ্টা করবা যে ফুল অ্যান্সার করে আসা, একেবারে 100 মার্কসের অ্যান্সার করবা, তাহলে আশা করা যায় তুমি হচ্ছে A+ পাবা। বাট 100 মার্কসের নিচে অ্যান্সার করলে মনে হয় না যে তোমার A+ আসবে বর্তমানে, কারণ বর্তমানে খুব হার্ডলিভাবে খাতা দেখা হবে, পড়ে পড়ে খাতা দেখা হবে। ওই আগে আমি দেখছি যে অনেকে হচ্ছে, আমি গত 2 বছর আগে একটা খাতা দেখছিলাম যেটা গান লিখে রাখছে, মনে করছে যে টিচার পড়বে না হয়তো এরকম। হ্যাঁ, আমরা পড়ি নাই, বাট হচ্ছে এই বছর 2025 সালে এসে অবশ্যই প্রত্যেকটা লাইন পড়ে পড়ে দেখা হবে, বানানগুলো ঠিক রাখার জন্য চেষ্টা করবা যাতে মার্কটা না কাটার সুযোগ পাই, ঠিক আছে? আর অবশ্যই কমেন্টে জানাবা যে তোমার বাংলা পরীক্ষা এবং ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে এবং তোমাদের গণিতের প্রিপারেশনটা কেমন, ঠিক আছে? যদি গণিতের উপর ভিডিও চাও বা কোনো হচ্ছে ম্যাথমেটিক্যালি কোনো সমস্যা হয় আমাকে দেখানোর চেষ্টা করো, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে এর পরবর্তীতে কোন আপডেটেড নিউজ নিয়ে তুমি ভিডিও চাও, তাহলে আমি সেই হিসেবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।